প্র্যাকটিস কিভাবে করবো ভাইয়া, একটা চ্যাপ্টার কত দূর প্র্যাকটিস করবো, ঠিক আছে, কোন কোন বই কেনা লাগবে, তাই না? মনে আছে প্রথম দিন গেছিলা একটা সাবজেক্টের বাজারে সব বই উঠাই নিয়ে আসছে, তাই না? মেডিকেলের জয়কলির বই, এইটার বই, সেইটার বই, উদ্ভাসের বই, রেটিনার বই, দুনিয়ার বই, কিউএন এর বই, সব বই ভাইকে আমি উঠাই নিয়ে আসছি। কিন্তু ভাই প্র্যাকটিস কিভাবে করবো এটাই তো ভাই বুঝি না, ঠিক আছে? দেখা গেছে ভাই একটা চ্যাপ্টার যদি সব করতে যাই তাহলে ভাই আর একটা চ্যাপ্টার জীবনে পড়াই হয় না। ইয়েস অর নো? জি ভাই। প্র্যাকটিসের অর্ডারটা আমি তোমাকে বলি, সবার আগে করবো হলো ক্লাস নোট, ঠিক আছে? সবার আগে হলো ক্লাস নোট, এটা ভাই তোমার সিকোয়েন্স, ঠিক আছে ভাই? ক্লাস নোটের পরে তুমি যদি ফিজিক্সের কথা বলি, তো ফিজিক্সে ধরো তুমি একটা চ্যাপ্টার পড়লো, ধরো সেটুসে নিউটনের বলবি, তুমি নোটে ভালো করে করলো, ধরো আমার লেকচার দেখলাম, দেখার পর কি করবা, ইসাক স্যারের ব্যাক এক্সারসাইজের ম্যাথ করবা, ঠিক আছে? ব্যাক এক্সারসাইজ মানে অনুশীলনীর যে এমসিকিউ এবং প্রশ্নগুলো আছে, ঠিক আছে? ব্যাক এক্সারসাইজ মানে বুঝো অনুশীলনীর যে কোশ্চেনগুলো আছে সেগুলো করতে হবে, ঠিক আছে? এটা হলো অর্ডার। তারপরে তুমি যাবা, তারপর আমি কি করবো, তারপর তুমি এখন চাইলে, ঠিক আছে, টেস্ট পেপার নিতে পারবা। টেস্ট পেপারে কোশ্চেন সলভ করার পর তারপর তুমি যাবা হলো কোশ্চেন ব্যাংকে যাবা, ঠিক আছে? এখন এই কোশ্চেন ব্যাংক তুমি সবার আগে যাবা ভার্সিটি, তারপর তুমি যাবা ইঞ্জিনিয়ারিং। এটা হলো তোমার একটা সিকোয়েন্সের অর্ডার। এখন অনেকে বলতে পারে ভাইয়া প্র্যাকটিসে তো অনেক হয়ে যাচ্ছে, অনেক ম্যাথ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এত ম্যাথ দেওয়ার পরও অনেকের কাছে কম লাগে, ঠিক আছে ভাই, কোন বই পড়বো, কি পড়বো না পড়বো, ঠিক আছে? তো ব্যাপারটা ভাই এইটা হচ্ছে তোমার কি সিকোয়েন্সের অর্ডার, বুঝে গেছে? এত কোশ্চেনই অনেক হয়ে যায়, এক একটা চ্যাপ্টারে তোমার পঞ্চাশ থেকে একশো কোশ্চেন তো এইভাবেই হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা হলো ভাই তোমার প্রতিটা অর্ডার ফলো করতে হবে। যদি তুমি একদম যদি খুবই টাইম কম থাকে, অ্যাটলিস্ট নোট আর বইয়ের অনুশীলনের ম্যাথ অ্যাটলিস্ট, ঠিক আছে? This is the minimum bare requirement, ঠিক আছে? করতে হবেই, মাস্ট, বুঝে গেছে?